আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই ছোট্ট বাছুরটা আজকে এক সপ্তাহ উপরে লাম্পি আক্রান্ত হয়েছে। এখন এটাকে আমি প্যারাসিটামল জাতীয় ওষুধ খাইতেছি এবং জিঙ্ক আর ভাইরাসজনিত রোগের রোগের ওষুধ খাইতেছে আর কি। আসলে বাছুরটা এখনও সুস্থ হইতেছে না। আর একটা বাছুর আক্রান্ত ছিল, সে বাছুরটা সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এই বাছুরটা রয়েছে আর কি। আসলে এই রোগে আক্রান্ত হলে বেশিরভাগই বাছুর মারা যায়। সারাদিন শুধু জি শুধু শুয়ে থাকে এবং জিমায় আর কি। আসলে রোগের কথা কেউ বলতে পারে না কখন কোন রোগ হয়। এখন দেখেন বাছুরটা অনেক সুন্দর ছিল।